5ই জুন আমরা সদ্য পেরিয়ে এলাম বিশ্ব পরিবেশ দিবস। একের পর এক বৃক্ষ নিধন, বিকাশের নামে ধ্বংস বনসৃজন, বিপন্ন মানব জাতি, বাড়ছে বিশ্ব উষ্ণায়ন, ভরিছ ধরাতল দূষণ যাতনে, নিঃশ্বাসে বিষ মানুষের জীবনে, অতিষ্ঠ জীব জগৎ প্রাণমনে, তাই তো ছুটে চলি প্রকৃতির পানে। নমস্কার, বাংলার সংস্কৃতি বাঙালির আড্ডায় কবিতা ও গানে কবিতা কলকাতার আর্তনাদ। এই যে হনহনে চললে কোথায় আইফোন হাতে? দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ, তোমাকেই বলছিলাম। অত্যাধুনিক প্রযুক্তির স্বর্ণ শিখরে পৌঁছে যাওয়া একবিংশ শতাব্দীর সভ্য মানুষ, চিনতে পারছো? ভালো করে দেখো আমাকে। সময় এগিয়েছে, গঙ্গায় অনেক জল গড়িয়েছে। তোমাদের শৌখিন সভ্যতার আড়ালে কেমন আছি জানতে চাইবে না? পাও নাকি আর্তনাদের ধ্বনি শুনতে? কি দেখছো অমন করে বিস্ময়ের অবাক দৃষ্টিতে? ভালোই তো ছিলাম আমি শস্য শ্যামলা প্রাকৃতিক পরিবেশে, মুক্ত বাতায়নে, কাক কাকলির মুখরিত কলতানে, আন্তরিকতার আগ্রহে, ফল ফুল সমারোহে, নীল আকাশের নিচে, কলকা পাড়ের সবুজ শাড়িতে, এই সোনার বাংলার নববধূর বেশে। সেই সবুজায়নের বুক ফেড়ে কংক্রিটের ইট পাথরে এফোড় ওফোড়, চারিদিকে মেট্রোর সুড়ঙ্গের উপরে বিলাসবহুল স্বপ্নের সুউচ্চ ইমারত খাড়া করে ভাঙতে গড়তে আমি আজ আবর্জনার পঙ্কিল আবর্তে। কত না ফ্লাইওভার মাথা উঁচিয়ে দাঁড়িয়ে আছে আমারই বুকে। অতিষ্ঠ জীবন আজ ধুঁকছে দূষণের শ্বাস প্রশ্বাসে। থাক, আর চাই না উন্নত নাম খ্যাতি মহযশে। এত আবরণে শত আভরণে আছি অনেক সুখে। আড়ম্বরের অহংকারে তোমরা নাম দিলে কলকাতা। তিলোত্তমা নামেও বিদ্বজন কহিলেন অনেক কথা। ফিরিয়ে দাও, দাও ফিরিয়ে জীবনানন্দের বাংলার সেই রূপটা, প্রথম সাক্ষাতের জব চার্নকের সাধের ক্যালকাটা। নমস্কার।